চলুন আজ আপনাদের সাথে একটা ফাঁকিবাজি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করি। ফাঁকিবাজি বলতে যখন বানাতে না ইচ্ছা করে কিন্তু কিছু না কিছু খেতে হয়, তখন কম সময়ে এবং কম কষ্টতে যেন বানানো যায়, চট করে বানানো হয়ে যায়, সেই রকম একটা রেসিপি। যখন সকালবেলায় ব্রেকফাস্টের জন্য কী বানাবো কী খাবো, তখন কিন্তু এই রেসিপিটা তার সঙ্গে দারুণ যায়। আর যদি আমার মতো আপনারা ডাল সবজি বাদ দিয়েও কোনো ভাজা দিয়ে রুটি খেতে পছন্দ করেন, তাহলে তো এই রেসিপিটা একবার ট্রাই করতেই পারেন। আর এটা বেসিক্যালি একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি, আর আমার একজন সাউথ ইন্ডিয়ান ফ্রেন্ডের বাড়িতেই একবার খেয়েছিলাম, তখন থেকে কিন্তু আমি এই রেসিপিটার ফ্যান হয়ে গেছি। তো চলুন রেসিপিটা দেখে নিন। প্রথমেই বাঁধাকপি ভালো করে ধুয়ে আমি খুব মিহি করে কেটে নিয়েছি। যে যতটা মিহি করে কাটতে পারবেন ভালো হয়। এবার একটা কড়াই নিয়ে তাতে একটা শুকনো তেল দিয়েছি, তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর তার সঙ্গে কালো জিরে, এক চামচ বিউলির ডাল, এক চামচ ছোলার ডাল আর ফ্রেশ কারি পাতা। ব্যাস, ফোড়ন দেওয়া কমপ্লিট। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। একদমই বেশি ভাজা যাবে না, অল্প একটুখানি নাড়িয়ে নিলেই হবে। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল খেতে চাইলে কাঁচা লঙ্কা পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদের গুঁড়ো। ব্যাস, এরপর আমি কন্টিনিউ আমি নাড়াচাড়া করব। এরকমভাবে কন্টিনিউ নাড়িয়ে নিলে কিন্তু কোনো ঢাকা দেওয়ার প্রয়োজন হবে না, আর গ্যাসের ফ্লেম কিন্তু লো মিডিয়াম রাখবেন। এরকম কন্টিনিউ নাড়তে নাড়তে একটা সময় কিন্তু বাঁধাকপি বেশ নরম হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। এটা খেতে এত সুস্বাদু হয়, আপনি আমি রিকোয়েস্ট করছি যে আপনারা একবার অবশ্যই বানান এবং বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানান যে এটা আপনাদের কেমন লাগলো। এবার আমি উপর থেকে একটু আমার কাছে ড্রাই কোকোনাট ছিল সেটাই দিয়েছি, কিন্তু এই রেসিপিটাতে ফ্রেশ কোকোনাটই যায়। ফ্রেশ ফ্রেশ কোকোনাট আপনারা গ্রেট করে দিতে পারেন, আর নয়তো ছোটো ছোটো টুকরোতে কুচিয়েও দিতে পারেন। দুটোই এই রেসিপিতে খুব ভালো লাগে। তাহলে দেখুন এই ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর সকাল সকালে ব্রেকফাস্টের জন্য তো রুটি লাগবে, তাই আমি দুটো রুটিও বানিয়ে নিচ্ছি আমার নিজের জন্য।
তাহলে এই এই ব্রেকফাস্ট রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুদের সঙ্গে আপনি আমার রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।